নমস্কার বন্ধুরা, আজকে দেখো চলে এসেছি আমার JTN ফ্যামিলির তরফ থেকে ছোটদের কিছু কবিতা নিয়ে, তার পার্ট 1। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো আর শুনতে থাকো, আর অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো যে আজকের কবিতাগুলো তোমাদের কেমন লাগলো। চলো তোমরা সবাই শুনতে থাকো আর দেখতে থাকো।
কবিতা গল্প বলা। কবিতা গল্প বলা।
একদিন তার ছাদের পরে, ছাদ কোথায়, টিনের ঘরে, বাগানের এক কুড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। ঠকনা বাপু, ঘেঁচাঘেঁচি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ বাবা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি? তার যে ভরা। হোক তাতে গো, তোর তাতে কি? লক্ষ্মী ছাড়া মুখ খুলতে কি? ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কথা।
প্রথম কবিতা কবি কাজী নজরুল ইসলামের লেখা খুকি ও কাঠবেড়ালি।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও। ডাইনি তুমি হত্যা পেটু, খাও একা পাও, যেথায় যেতু বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও, সোজা তুমি তোমার সঙ্গে আই আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুইও চা, তাইতে তোর নাকটি বোচা। খুদমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিড়ে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট। ও মা, দেখে যাও কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।
পরের কবিতা কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ভেজাল।
ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়। ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না গো চেষ্টায়। ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজাল ঘি আর ময়দা, कौन छोड़ेगा भेजाल भैया, भेजाल से है फायदा। ভেজাল পোশাক, ভেজাল খাবার, ভেজাল লোকের ভাবনা, ভেজালেরই রাজত্ব এ, পাটনা থেকে পাবনা। ভেজাল কথা বাংলাতে ইংরেজি ভেজাল চলছে। ভেজাল যেন সত্যি কথা লোকেরা আজ বলছে। খাঁটি জিনিস এই কথাটা রেখো না চিত্তে। ভেজাল নামটা খাঁটি কেবল, আর সকলই মিথ্যে। কলিতে ভাই ভেজাল সত্য, ভেজাল ছাড়া গতি নেই। ছড়াটা তো ভেজাল দিলাম, ভেজাল দিলে ক্ষতি নেই।
বাটকুল রায়।
মটকু মাইতি বাটকুল রায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধে যায়, পেটে খাটো নিচ পিঠে পায়, ছেত্রে চলে ক্ষেত্রে যায়। মটকু মাইতি বাটকুল রায়, পায়ে পরে বাঁকা বুট আর পট্টি, গড়াইয়া চলে যেন কাঠি ও মট্টি, হুলুলুলু সুরে গায় গান ও ভর্তি, হাঁটি হাঁটি পা পা ডাইনে ও বায়। মটকু মাইতি বাটকুল রায়। রাস্তায় তেলে এলো এড়ে এক দামড়া, ধুসকে বাটকুল ছড়ে গেল চামড়া, ভয় মটকুর চোখ হয়ে গেল আমড়া, সে উল্টিয়ে সাত পাক ডিগবাজি খায়। মটকু মাইতি বাটকুল রায়, মটকু মাইতি বাটকুল রায়, মটকু মাইতি বাটকুল রায়।
পরের কবিতা শুক্রবারে পুকুর পাড়ে। একটু জোরে বলতে হবে, অনেক দূর পর্যন্ত আছে তো সবাই, সবার কাছ অব্দি আওয়াজটা পৌঁছতে হবে, ঠিক আছে? পরের কবিতা কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা শুক্রবারে পুকুর পাড়ে।
শুক্রবারে দুপুর বেলা পুকুর পাড়ে করছিল খেলা, আটটা ভূতের খুক্কু এবং সাতটা ভূতের খোক্কা। খেলছিল তারা কানামাছি লুডো, কুংফু ক্যারাটে কুস্তি বা জুডো, দাবা বাগা টুলি গুলি ডাঙ্গুলি এবং এক্কা দোক্কা। কেউ মাথা ন্যাড়া, কেউ চোখ টেরা, কেউ রোগা ঢ্যাঙা, কেউ মোটা গেড়া, কেউ তারা গেছো, কেউ খাঁটি মেছো, কেউ চালু, কেউ বোকা, কেউ সদ্ভূত, কেউ বদভূত, আকারে প্রকারে সব অদ্ভুত।
কেউ অতি ধীর, কেউ অস্থির, এক গুণে এক রক্ষা। শুক্রবারে দুপুর বেলা পুকুর পাড়ে করছিল খেলা, আটটা ভূতের খুক্কু এবং সাতটা ভূতের খোকা। নমস্কার।
কেমন লেগেছে সবার সেটা করতালি না পেলে আমরা বুঝতে পারছি না।
তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ছোটদের এত সুন্দর সুন্দর কবিতা? অবশ্যই কিন্তু তোমরা সুন্দর করে একটা কমেন্ট করে আমাকে বলতে ভুলো না। বাই বন্ধুরা, আবার আসবো পার্ট 2 নিয়ে তোমাদের কাছে।